আসসালামু আলাইকুম। আমি হাঁটার জন্য বের হয়েছি। ভোরে, শীতের ভোরে হাঁটতে ভালোই লাগে। আমার খুব একটা শীত লাগে না, গরম বেশি। মানে আমি সকালে ঘুম থেকে জেগে দেখি আমার ঘাট একদম ঘেমে আছে, কম্বল গায়ে দিয়ে ঘুমাইলে ওই অবস্থা হয়। তারপর উঠে ফ্রেশ হয়ে মশলা চা খেয়ে বের হলাম হাঁটার জন্য। এখনও কুয়াশাচ্ছন্ন আকাশ দেখা যাচ্ছে, শিশির পড়েছে হয়তো, কিন্তু ঘাস দেখছি না কোথাও। এই তো ঘাস, ঘাসগুলো কেমন বিবর্ণ। গ্রামের মতো সুন্দর সতেজ ঘাস নয়, কারণ ধুলাবালি ধুলাবালি সেরকম মনোরম পরিবেশে ঘাস দেখতে পাচ্ছি না। যাই দেখছি ধুলাবালি যুক্ত, তবুও ভালো লাগছে। এই তো একটা ফুলের গাছ, হ্যাঁ খুব প্রিয় ফুল আমার। এটা গরমের দিনে বাতাসের সাথে হাওয়ায় হাওয়ায় যেন দোল খায়, গন্ধটাই দোল খায়, খুব ভালো লাগে। সামনে দেখি কুকুর, কুকুরদের কি হয়েছে ঝগড়া, কি হয়েছে কুকুর তোমাদের কি হয়েছে? আমার গায়ে আসিও না, দূরে দূরে থাকো, দূরে দূরে থাকো। এই তো একটা ছোট্ট ছোট্ট বাচ্চা, একটা ছোট্ট বাচ্চা কিডস, বাহ দারুণ বাচ্চা, তুমি খেলতে যাও, বল নিয়ে খেলতে যাও। এই তো যাচ্ছি এখন আমি, এক এক দিন এক এক দিকে হাঁটতে যাই, ভালো লাগে নতুন নতুন রাস্তায়। এই তো এই পাশে হচ্ছে সদর হাসপাতাল রোড। হ্যাঁ আমি এখন থানার দিকে যাচ্ছি, মানে থানায় যাব না, মানে থানার গেটের সামন দিয়ে যাব, পৌর পার্কের দিকে যাব, পৌর পার্কে হাঁটবো। এক এক দিন এক এক জায়গায় হাঁটতে ভালো লাগে, নতুন নতুন জায়গায়। শুধু কলেজ মাঠে ঘুরে ঘুরে হাঁটা বোরিং ফিল করি। এই তো আবার বাচ্চা, এই তো বাচ্চারা, বাচ্চারা খেলাধুলা করছে। পুচি আমার সাথে থাকলে খুব মজা পাইতো। পুচি এই বাচ্চাদেরকে খুব পছন্দ করে, বিশেষ করে ছোট্ট ছোট্ট বাচ্চাদের। বাচ্চারা আসিও না আমার কাছে, আসিও না বাচ্চারা, আসিও না, নো নো নো, চলে যাও অন্যদিকে, আসিও না। এই কি ব্যাপার, কে বললো ধর ধর? হ্যাঁ আমাকে কুকুর ধরে দেয় মানে বুঝলাম না আমি, এ কেমন কথা দেখছো? রাস্তাঘাটের এই যে কীরকম ছেলেরা বলতেছে বাচ্চাদের ধর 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 ধর, হ্যাঁ এটা কেমন কথা, এটা কেমন কথা? মাটাও মারা গেছে বাচ্চাটা। ঠিক আছে, ইনফরমেশন পাইলাম। হ্যাঁ ভালো, ভালো আছেন আপনি? এটা আমরা যাচ্ছি, এটা হচ্ছে কলেজ রোড বলে।
কলেজ রোড দিয়ে যাচ্ছি যাচ্ছি, হাঁটছি হাঁটছি, হাঁটতে ভালোই লাগছে, গা ঘেমে যাচ্ছে, হাঁটছি তো হাঁটছি। দেখো আমি কি জুতা পরে হাঁটছি। আমার একেবারে ওরকম নয় যে ব্যায়াম করতে হবে বলে একদম খুব একদম ড্রেস চেঞ্জ করতে হবে তা না, আমার যা পরা থাকে তাই পরে আমি হাঁটি। গরমের দিনে আমি খালি হাঁটে, খালি পায়ে হাঁটি। এই তো সামনে এই গলি দিয়ে যায় হচ্ছে হকার্স মার্কেট, ওই সামনের বাসাটা, এই গলিতে আমার নানার বাড়ি। যা বলতে ধরছিলাম যে জুতা বা ড্রেস একদম ব্যায়ামের পরতে হবে তা নয়। গরমের দিনে আমি খালি পায়ে হাঁটতেই পছন্দ করি। আরে শীতের দিন দেখে জুতা পরলাম, কেটস পরে হাঁটতে হবে এমন কোনো কথা নাই। দেখো আমি মোজাও পরি নাই, গরম, মোজা পরতে পারি না আমি, আমার গরম বেশি, মোজা পরলে আমার মাথা গরম হয়ে যায়। এই জুতাটা পরার কারণ হচ্ছে পায়ের গোলা গোড়ালিতে ধুলাবালু লাগবে না, ভালো লাগবে, পায়ের গোড়ালিটা ফাটবে না। যাচ্ছি তো যাচ্ছি যাচ্ছি, কি ব্যাপার থানার সামনটা এখনো আসেই নাই, পৌর পার্ক তো আরো অনেক দূরেই। ভিডিওটা লং হয়ে যাচ্ছে অনেক। আমি সাধারণত ভিডিও করি তিন মিনিট, আর বেশি করি না। এই টিকটকে ভালো ভালো বিষয়গুলো যদি তুলে ধরি, টিকটক কোম্পানি সাপোর্ট করে না। টিকটকের আরেক নাম রাখা উচিত হচ্ছে জোকার, জোকারদের আড্ডাখানা। মানে যত জোকারই করব বা করবেন তত ভাইরাল। ভালো কিছু তুলে ধরবেন একদম ব্ল্যাক করে দিবে, সাউন্ড অফ করে দিবে। মানে ভালো কিছু চায় না টিকটক কোম্পানি, মানে তোমরা জোকারগিরি করো, এটা হচ্ছে জোকারের আড্ডাখানা। নয়তো টিকটকটা সবার মনোরঞ্জন করে বা সবার মনোযোগ থাকে, এই জন্য সেখানে ভালো ভালো জিনিস তুলে ধরা দরকার, ভালো তথ্যগুলো তুলে ধরা দরকার। কিন্তু না, টিকটক কোম্পানি সেগুলো মানবে না। তোমরা জোকারগিরি করো, ভালো কিছু করবা কেন? ভালো কিছু করলে ফর ইউতে দিবে না, খারাপ কিছু করবে ওইটা ফর ইউতে দিবে। ফর ইউতে না গেলে তো একটা ভিডিও তো ভাইরাল হয় না। এ তো এইদিকে মনে হয় সার্কেল অফিস এই রোডে।
হ্যাঁ, হাঁটতে হাঁটতে গা ঘেমে গেছে আমার, কিন্তু হাঁটতে হবে। রোগ ধরার আগে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে, তাছাড়া বুদ্ধি নাই। এটা সম্ভবত থানার মসজিদ। আমার বাসায় থানার সাথেই, ছোট থেকে এগুলোতেই খেলে ধুলে বড়, আর অধিকাংশ সময় ঢাকাতেই আমি থেকে বড় হয়েছি। তো থানাপাড়ায় বাসা, এই ভালো লাগে, মানে থানাপাড়াটাই ভালো লাগে। মনে হয় বিশ্বের সবচেয়ে সেরা পাড়া হচ্ছে থানাপাড়া, মানে অস্বাভাবিক ভালো লাগে আমার। আগে এই থানার ভিতরটাই, ওই তো থানা দেখাচ্ছি, থানা থানার ভিতরটাতেই আগে সময় কাটাতাম, খেলতাম। এই তো থানার সামনে এসে গেছি, গাইবান্ধা সদর থানা। দেখো এই যে ভিতরে একটা পুকুর আছে, এইখানটায় বান্ধবীদেরকে নিয়ে খুব আড্ডা দিতাম, খেলাধুলা করতাম। এই তো ফলমল, এটা সম্ভবত পুলিশ, সম্ভবত নয় পুলিশদেরই এটা পার্সোনাল বিজনেস নাকি জানি না, খুব একটা চলে না, কারণ এখানে সেলসম্যানরা দাম বেশি ধরে। গাইবান্ধা গরিব জেলা, এখানে যারা ক্রয় করে তারা একটু চিন্তা করে করে কোথায় কাম দাম একটু কম পাবে, এখানে সেলসম্যানরা দাম বেশি ধরে। তারপর দেখো এটা হচ্ছে র্যাব তেরো, র্যাব তেরো তেরো হ্যাঁ। গাইবান্ধার সুবিধা হচ্ছে কি, মানে সব কিছু না নিকটেই, ছোট্ট শহর, প্রাণকেন্দ্রেই সব। মানে আমার বাসা থেকে যেখানেই যাব দশ টাকা রিক্সা ভাড়া, সবই কাছাকাছি। হাসপাতাল, clinic, college, D C office, S P office, এই তো সামনে জেলা পরিষদ। আমি এখন যাচ্ছি পৌর পার্ক। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। পার্কে গিয়ে আমি আর একটা ভিডিও করব। ওকে, আল্লাহ হাফেজ, সি you again.